আসসালামু আলাইকুম। শুরু করছি জারণ বিজারণ বিক্রিয়া। আজকে আমরা শিখব জারণ বিজারণগুলো কিভাবে সংঘটিত হয় এবং সেই জারণ বিজারণগুলো নির্ণয়ের কৌশল। ইলেকট্রন স্থানান্তর অনুসারে রাসায়নিক বিক্রিয়া দুই ধরনের হয়, একটিকে বলা হবে রেডক্স বিক্রিয়া, অন্যটিকে বলা হবে নন রেডক্স বিক্রিয়া। আসলে কিছু কিছু রাসায়নিক বিক্রিয়া আছে যেগুলোর মধ্যে ইলেকট্রন আদান প্রদান হয় এবং কিছু কিছু রাসায়নিক বিক্রিয়া আছে যেগুলোর মধ্যে ইলেকট্রন আদান প্রদান হয় না। যেসব রাসায়নিক বিক্রিয়ায় ইলেকট্রনের আদান প্রদান ঘটে সেই সব বিক্রিয়াকে বলা হবে রেডক্স বিক্রিয়া, এবং যে বিক্রিয়াগুলোর মধ্যে ইলেকট্রনের কোনো আদান প্রদান ঘটে না সেই বিক্রিয়াগুলোকে বলা হবে নন রেডক্স বিক্রিয়া। তাহলে আমরা বলতে পারি যে ইলেকট্রন স্থানান্তর অনুসারে রাসায়নিক বিক্রিয়াকে আমরা যদি দুই ভাগে ভাগ করি, একটাকে বলা হবে রেডক্স, যে বিক্রিয়ার মধ্যে ইলেকট্রন আদান প্রদান ঘটবে, অর্থাৎ ইলেকট্রন আদান প্রদান হবে, একটি মৌল আর একটা মৌলকে ইলেকট্রন দিবে, অন্য মৌলটি ইলেকট্রন গ্রহণ করবে। আবার নন রেডক্স বিক্রিয়া, নন রেডক্স মানে হচ্ছে যে বিক্রিয়া কোনো ইলেকট্রনের আদান প্রদান ঘটবে না, অর্থাৎ শুধুমাত্র বিক্রিয়াটাই সংঘটিত হবে কিন্তু ইলেকট্রন স্থানান্তর হবে না, কোনো মৌল অন্য কোনো মৌলকে ইলেকট্রন দিবেও না, আবার অথবা অন্য মৌল থেকে ইলেকট্রন গ্রহণও করবে না। এই ধরনের বিক্রিয়াগুলোকে আমরা বলবো নন রেডক্স বিক্রিয়া। তো আসলে এই রেডক্স বিক্রিয়াটি কোনো একক বিক্রিয়া নয়, রেডক্স বিক্রিয়াটা হচ্ছে দুইটি অর্ধ বিক্রিয়ার সমন্বয়ে গঠিত, অর্থাৎ দুটি অর্ধেক অর্ধেক বিক্রিয়া এটা একত্রিত করলে তৈরি হবে হচ্ছে রেডক্স বিক্রিয়া। রেডক্স বিক্রিয়ার বাংলা হচ্ছে জারণ বিজারণ, জারণ বিজারণ। বিজারণ শব্দের ইংরেজি হচ্ছে রিডাকশন, আর জারণ শব্দের ইংরেজি হচ্ছে অক্সিডেশন, অক্সিডেশন। এই অক্সিডেশনের অক্স এবং রিডাকশনের রেট, এই দুটির সমন্বয়ে আসলে আমাদের তৈরি হচ্ছে রেডক্স। অর্থাৎ জারণ এবং বিজারণ দুটি একত্রিত করলে যেই বিক্রিয়াটা তৈরি হয় সেটাকে বলা হবে রেডক্স বিক্রিয়া। রেডক্স বিক্রিয়াটি যুগপৎ বিক্রিয়া, অর্থাৎ এই বিক্রিয়াটা একই সাথে সংঘটিত হয়, একই সাথে সংঘটিত হয়, সংঘটিত হয়, অর্থাৎ একসাথে চলে। কিভাবে একসাথে চলে? একটা উদাহরণের মাধ্যমে আমরা বললে মনে হয় সহজ হবে। ব্যাপারটা হচ্ছে, আমি যদি কোনো ফকিরকে বা কোনো একটা দরিদ্র মানুষকে একশো টাকা তাকে সাহায্য করলাম, কিন্তু পৃথিবীতে যদি কোনো এইরকম অসহায় লোক না থাকে তাহলে আমি কাকে দান করবো? আমার দান করার লোক নেই। আবার পৃথিবীতে যদি সবারই এমন শোচনীয় অবস্থা হয়ে যায় যে কেউ দান করার অবস্থায় নেই, সবাই শুধু সাহায্য নিতে চাচ্ছে, তাহলে কেউ কাউকে দান করবে না। সেক্ষেত্রে কি হয়ে যাবে? বিজারণটাও হবে না। অর্থাৎ একটি মৌল অন্য মৌলকে ইলেকট্রন দিতে হবে এবং অন্য মৌল ইলেকট্রনগুলো গ্রহণ করতে হবে। যেহেতু আদান এবং প্রদান, ইলেকট্রন দেওয়া এবং ইলেকট্রন নেওয়া জন্য দুইটা মৌল থাকতে হবে, দুইটি পদার্থ থাকতে হবে অথবা দুইটি আয়ন থাকতে হবে, যারা একটা আয়ন অথবা একটা পরমাণু অন্য কোনো আয়ন বা পরমাণুকে ইলেকট্রন দিবে অথবা তার কাছ থেকে নিবে। এই অক্সিডেশন মানে হচ্ছে জারণ, সেই ইলেকট্রন দিবে, আর রিডাকশন মানে হচ্ছে বিজারণ, অর্থাৎ সেই ইলেকট্রন নিবে। এই দান এবং গ্রহণ যদি একই সাথে সংঘটিত হয় তাহলে শুধুমাত্র সেই বিক্রিয়াটাকে বলা হবে রেডক্স বিক্রিয়া, অর্থাৎ রেডক্স বিক্রিয়াটি একটি যুগপৎ বিক্রিয়া। চলো আমরা উদাহরণের মাধ্যমে রেডক্স বিক্রিয়াগুলো জেনে আসি। এখন আমরা শুধুমাত্র জারণ অর্ধ বিক্রিয়া নিয়ে আলোচনা করব। জারণ অর্ধ বিক্রিয়া হচ্ছে রেডক্স বিক্রিয়ার যেই অংশে কোনো পরমাণু অন্য কোনো পরমাণুকে ইলেকট্রন দান করে তাকে বলা হয় জারণ অর্ধ বিক্রিয়া। জারণ অর্ধ বিক্রিয়ায় তিনটি কাহিনী ঘটবে। ইলেকট্রন দান করবে, যখন ইলেকট্রন দান করবে তখন তার জারণ মান বৃদ্ধি পাবে, তখন তার জারণ মান বৃদ্ধি পাবে, যখন তার জারণ মান বৃদ্ধি পাবে। আর যখন জারণ মান বৃদ্ধি পাবে তখন সে যেটা তৈরি করবে সেটা হচ্ছে একটি ক্যাটায়ন তৈরি করবে। তো জারণ বিক্রিয়ায় তিনটি কাজ হবে। এক, ইলেকট্রন দান করবে। ইলেকট্রন যখন কোনো পরমাণু দান করবে তখন তার জারণ মান বৃদ্ধি পাবে। আর যখন জারণ মান বৃদ্ধি পাবে তখন যে আয়নটা তৈরি করবে সেটা হচ্ছে ক্যাটায়ন। আমরা যদি একটা উদাহরণে যাই, যেমন ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম হচ্ছে বারো নম্বর মৌল, সে দুটি ইলেকট্রন ত্যাগ করবে। ইলেকট্রন ত্যাগ করা মানে মাইনাস, আর এখানে ইলেকট্রন সে দুটি ত্যাগ করবে কারণ ম্যাগনেসিয়াম সে নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস নিয়নের মতো হতে চাবে। তো নিয়নের পারমাণবিক সংখ্যা হচ্ছে দশ, তাহলে ম্যাগনেসিয়াম দুটি ইলেকট্রন ত্যাগ করে নিয়নের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করবে এবং তৈরি করবে এমজি টু প্লাস। এখন ম্যাগনেসিয়াম যেহেতু ইলেকট্রন ত্যাগ করলো, কারণ প্রথম কাজ শেষ, সেই ইলেকট্রন ত্যাগ করার কারণে তার জারণ মান বৃদ্ধি পেল, অর্থাৎ তার জারণ মান হচ্ছে এখানে প্লাস টু। যেহেতু সে দুইটা ইলেকট্রন ত্যাগ করে তাই তার জারণ মান দুই বৃদ্ধি পায়। কোন একটা পরমাণু যতগুলো ইলেকট্রন ত্যাগ করবে ঠিক ততগুলোই তার জারণ মান বৃদ্ধি পাবে। সে যদি তিনটা ইলেকট্রন ত্যাগ করতো তার জারণ মান তিন বৃদ্ধি পাবে। কোনো একটা পরমাণু যদি একটি ইলেকট্রন ত্যাগ করে তার জারণ মান এক বৃদ্ধি পাবে। তাহলে আমরা দেখি যে জারণ মান কত থেকে ম্যাগনেসিয়ামের জারণ মান কত বৃদ্ধি পেল। সে যখন নিরপেক্ষ আকারে থাকে তখন কোনো ইলেকট্রন আদান প্রদান হয় না, তখন প্রাথমিক অবস্থায় তার জারণ মান জিরো। আর ম্যাগনেসিয়াম টু প্লাস অর্থাৎ সে দুটি ইলেকট্রন ত্যাগ করে আয়ন তৈরি করে, এখানে তার জারণ মান হচ্ছে প্লাস টু। তাহলে ম্যাগনেসিয়ামের এখানে তার জারণ মান বৃদ্ধি পায়, তাহলে জারণ মান এখানে বৃদ্ধি পায়। আর জারণ মান বৃদ্ধি পাওয়ার পর সে যে আয়নটা তৈরি করলো এটা হচ্ছে একটা ক্যাটায়ন। আর আমরা জানি আয়ন হচ্ছে দুই প্রকার। আয়ন কারা? আয়ন আয়ন হচ্ছে চার্জযুক্ত চার্জযুক্ত পরমাণু, অর্থাৎ চার্জযুক্ত পরমাণুকে আয়ন বলা হয়। যেসব পরমাণুর চার্জ আছে তাদেরকে আয়ন বলা হয়। আয়ন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ক্যাটায়ন, একটা হচ্ছে ক্যাটায়ন, একটা হচ্ছে অ্যানায়ন, একটা হচ্ছে অ্যানায়ন। ক্যাটায়ন কারা? যারা প্লাস চার্জ তৈরি করে, আর যারা মাইনাস চার্জ তৈরি করে তাদেরকে বলা হয় অ্যানায়ন। তাহলে ম্যাগনেসিয়াম এখানে যেহেতু প্লাস চার্জ তৈরি করে তাই এটার নাম হচ্ছে ক্যাটায়ন। আর জারণ মান তার প্রাথমিক অবস্থায় ছিল জিরো, বিক্রিয়ার পরে জারণ মান টু। তাহলে জারণ মান যেহেতু বৃদ্ধি পায় সে ইলেকট্রন ত্যাগ করে এবং সে ক্যাটায়ন তৈরি করে, তাই এটি একটি এই পুরো বিক্রিয়াটা এটা হচ্ছে একটা জারণ অর্ধ বিক্রিয়া। এই ম্যাগনেসিয়াম থেকে ম্যাগনেসিয়াম টু প্লাস আয়ন তৈরি করতে যে ইলেকট্রন দান করলো, তাই এই বিক্রিয়া পুরো বিক্রিয়ার নাম হচ্ছে জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া।
আর যেই পদার্থটা এই জারণ বিক্রিয়া সংঘটিত করলো, যেই পদার্থটা জারণ বিক্রিয়া সংঘটিত করলো, তার মানে ম্যাগনেসিয়াম জারণ বিক্রিয়াটা সংঘটিত করলো, এই পদার্থটার নাম হচ্ছে বিজারক। এই পদার্থটার নাম হচ্ছে বিজারক। তাহলে বিজারক পদার্থ কাকে বলবো আমরা? জারণ বিক্রিয়ায় যেই পদার্থ ইলেকট্রন ত্যাগ করে, আবার বলতেছি কোনো রাসায়নিক বিক্রিয়ায় যে পদার্থটা ইলেকট্রন ত্যাগ করলো ওই পদার্থটার নাম হচ্ছে বিজারক। আর এই যে পুরা ইলেকট্রন ত্যাগ করার যে প্রসেস, এই পুরো প্রসেসটাকে আমরা বলবো জারণ অর্ধ বিক্রিয়া। তাহলে এই ইলেকট্রন দান করার যে কাজ, সেই কাজটাকে বলা হবে জারণ। আর যেই পদার্থটা, যেই সাবজেক্ট যেই কাজটা সংগঠিত করলো ইলেকট্রন দান করার, সেই সাবজেক্টটাকে আমরা বলবো হচ্ছে বিজারক। আর এই বিজারক ইলেকট্রন যে দান করা, এই দান করার নাম হচ্ছে জারিত হওয়া। কি হওয়া? জারিত হওয়া। তার মানে আমরা বলতে পারি বিজারক পদার্থ জারিত হয়। বিজারক পদার্থ কি হয়? জারিত হয়। যেমন ম্যাগনেসিয়াম, সে দুটি ইলেকট্রন ত্যাগ করলো, অর্থাৎ ম্যাগনেসিয়াম হচ্ছে একটা বিজারক, সে দুটি ইলেকট্রন ত্যাগ করে, তাই এটাকে আমরা বলতে পারি এটা জারিত হয়, অর্থাৎ তার জারণ মান বৃদ্ধি পায়। সোডিয়াম, সে একটা ইলেকট্রন ত্যাগ করে এন এ প্লাস আয়ন তৈরি করবে। যেহেতু সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করলো, তাহলে পুরো বিক্রিয়াটা, এই পুরো বিক্রিয়ার মধ্যে তিনটা কাজ ঘটছে। এক, সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করে, তার মানে ইলেকট্রন ত্যাগ করলো আর তার জারণ মান বৃদ্ধি পায়। যেহেতু এখানে কোনো তার জারণ মান নাই, মানে প্লাসও নাই মাইনাসও নাই, কিন্তু এখানে প্লাস প্লাস মানে প্লাস ওয়ান, অর্থাৎ তার জারণ মান বৃদ্ধি পায়। এবং সে যেটা আয়ন তৈরি করে, যেহেতু সেটা ধনাত্মক চার্জযুক্ত আয়ন, আমরা জানি ধনাত্মক চার্জযুক্ত আয়নকে বলা হয় ক্যাটায়ন, তার মানে সোডিয়াম প্লাস এটা হচ্ছে একটা ক্যাটায়ন। আর এই পুরো বিক্রিয়াটা, এই পুরো বিক্রিয়ার নাম হচ্ছে জারণ অর্ধবিক্রিয়া। আর এই জারণ অর্ধবিক্রিয়ায় সাবজেক্টকে, জারণ অর্ধবিক্রিয়ার সাবজেক্ট হচ্ছে সোডিয়াম, তাই সোডিয়ামকে বলা হবে বিজারক। আর ইলেকট্রন যেহেতু সোডিয়াম ত্যাগ করলো, তাই সে জারিত হয়েছে, তাহলে সোডিয়াম কি করবে? ইলেকট্রন ত্যাগ করে জারিত হয়। তাহলে এই পুরো বিক্রিয়াটা হচ্ছে জারণ অর্ধবিক্রিয়া। আবার একইভাবে অ্যালুমিনিয়াম, সে তিনটা ইলেকট্রন ত্যাগ করবে, তৈরি করবে এ এল থ্রি প্লাস। তাহলে সে তিনটা ইলেকট্রন ত্যাগ করলো, জারণ মান তিন বৃদ্ধি পায়, এখানে জারণ মান হচ্ছে জিরো, আর অ্যালুমিনিয়ামের এখানে জারণ মান হচ্ছে প্লাস থ্রি। অ্যালুমিনিয়ামের জারণ মান এখানে তিন বৃদ্ধি পায়। তাহলে কোনোটার ক্ষেত্রে তিনটা ত্যাগ করতেছে, কোনোটার ক্ষেত্রে একটা ত্যাগ করতেছে। আবার এর আগে আমরা দেখলাম ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে সে দুইটা ইলেকট্রন ত্যাগ করে। তাহলে এই যে ত্যাগ করতেছে, কোন পরমাণু কয়টা ইলেকট্রন ত্যাগ করবে সেটা কার উপর নির্ভর করতেছে? জারণ মানের যে ছক শেখানো আছে প্রথম ক্লাসে, সেখানে কিন্তু এটা বলা আছে, অর্থাৎ যে পরমাণু নিষ্ক্রিয় গ্যাসগুলোর চেয়ে যতগুলো বেশি ইলেকট্রন আছে সে ততগুলো ইলেকট্রন দান করে নিষ্ক্রিয় গ্যাসের মতো হবে। এবার চলো আমরা বিজারণ অর্ধবিক্রিয়া নিয়ে আলোচনা করি। বিজারণ অর্ধবিক্রিয়া হচ্ছে যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো রাসায়নিক সত্তা ইলেকট্রন গ্রহণ করে এবং গ্রহণ করার কারণে যার জারণ মান হ্রাস পায় তাকে বলা হবে বিজারণ অর্ধবিক্রিয়া। অর্থাৎ বিজারণ অর্ধবিক্রিয়ায় আমাদের তিনটি কাজ ঘটবে। এক, সে ইলেকট্রন এবার গ্রহণ করবে, ইলেকট্রন কি করবে? গ্রহণ। নাম্বার দুই, ইলেকট্রন গ্রহণ করার কারণে তার জারণ মান কমে যাবে, তাহলে জারণ মান হ্রাস পাবে, তাহলে জারণ মান হ্রাস।
আর তিন নম্বর হচ্ছে জারণ মান যখন হ্রাস পায় তখন সে অ্যানায়ন তৈরি করবে। কি তৈরি করবে? অ্যানায়ন। আর আমরা জানি অ্যানায়নের চার্জ হচ্ছে মাইনাস, অর্থাৎ বিজারণ বিক্রিয়ায় ইলেকট্রন গ্রহণ করবে, আর ইলেকট্রন গ্রহণ করলে তার জারণ মান হ্রাস পাবে, আর জারণ মান হ্রাস পেলে সে তৈরি করবে অ্যানায়ন। অধাতু যারা আছে তারা নর্মালি হচ্ছে বিজারণ অর্ধ বিক্রিয়া দেয়। যেমন আমরা যদি অক্সিজেনের কথা চিন্তা করি, অক্সিজেন হচ্ছে আট নম্বর মৌল, তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস সে নিয়নের মতো হতে চায়, নিয়নের মধ্যে ইলেকট্রন আছে দশটি, তাহলে তার এই দুইটি ইলেকট্রন যে কম, এই দুইটি ইলেকট্রনের ঘাটতি পূরণ করার জন্য সে দুইটি ইলেকট্রন গ্রহণ করবে। আর ইলেকট্রন গ্রহণকে আমরা প্লাস চিহ্ন দ্বারা বোঝাবো, প্লাস দুটি ইলেকট্রন। সে দুটি ইলেকট্রন যখন গ্রহণ করবে তখন হয়ে যাবে ও টু মাইনাস, অর্থাৎ অক্সিজেন সে ইলেকট্রন গ্রহণ করার কারণে অক্সিজেনের প্রাথমিক অবস্থায় তার জারণ মান জিরো, এবং যখন সে ইলেকট্রনটা গ্রহণ করলো, দুইটা ইলেকট্রন গ্রহণ করলে তাই জারণ মান হচ্ছে দুই কমে গেল, আর দুই কমে যাওয়ার কারণে তার জারণ মান হয়ে গেল মাইনাস টু। অর্থাৎ আমরা এখানে বলতে পারি যে অক্সিজেনের জারণ মান হ্রাস। যেহেতু অক্সিজেনের জারণ মান হ্রাস পায় এবং অক্সিজেন ইলেকট্রন গ্রহণ করে, তাই এই পুরো বিক্রিয়াটাকে আমরা বলবো হচ্ছে বিজারণ অর্ধ বিক্রিয়া। অর্থাৎ পুরো বিক্রিয়ার নাম হচ্ছে বিজারণ অর্ধ বিক্রিয়া। তাহলে বিজারণ অর্ধ বিক্রিয়া তিনটা কাজ ঘটলো। এক, সেই ইলেকট্রন গ্রহণ করলো, গ্রহণ মানে প্লাস, এবং তার জারণ মান হ্রাস পেলো, তার জারণ মান জিরো থেকে মাইনাস টু হয়ে গেল, তার মানে জারণ মান হ্রাস, এবং সে যে মাইনাস আয়ন তৈরি করলো এটাকে বলা হবে অ্যানায়ন, তার মানে ও টু মাইনাস এটা হচ্ছে একটা অ্যানায়ন। আমরা যদি আরো কয়েকটি উদাহরণ দেখাই, যেমন হচ্ছে ক্লোরিন। ক্লোরিন সে হচ্ছে সতেরো নম্বর, সে একটি ইলেকট্রন গ্রহণ করবে, একটি ইলেকট্রন গ্রহণ করে তৈরি করবে হচ্ছে সিএল মাইনাস। অর্থাৎ ক্লোরিন পরমাণু নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস আর্গন, আঠারো নম্বর হচ্ছে আর্গন, আর্গনের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করতে তার একটি ইলেকট্রন কম ছিল, তাই সে একটি ইলেকট্রন গ্রহণ করবে। সে যদি একটা ইলেকট্রন গ্রহণ করবে সে তৈরি করবে সিএল মাইনাস। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে ক্লোরিনের ক্ষেত্রে দেখো, এখানে আমরা যদি জারণ মানটা দেখাই, ক্লোরিনের প্রাথমিক অবস্থায় সে জিরো, কারণ সিঙ্গেল অবস্থায় আছে, সে ইলেকট্রন দানও করেনি গ্রহণও করেনি, এই কারণে ক্লোরিনের জারণ মান নর্মালি জিরো হবে এখানে। আর যেহেতু সে একটা ইলেকট্রন গ্রহণ করে, আর আমরা জানি যতগুলো ইলেকট্রন গ্রহণ করবে তার জারণ মান তত কমে যাবে, একটা ইলেকট্রন গ্রহণ করে তাই একটা কমে গেছে, এখানে জারণ মান হচ্ছে মাইনাস ওয়ান। এখানে জারণ মান এটা হচ্ছে, এখানে জারণ মান তার হ্রাস পেয়েছে, জারণ মান যেহেতু হ্রাস পায় তাহলে এটা একটা বিজারণ বিক্রিয়া। তাহলে আমরা বলতে পারি এই যে পুরো বিক্রিয়া, এই বিক্রিয়াটার নাম হচ্ছে বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ বিক্রিয়া এটা। আর বিজারণ বিক্রিয়াটা করার কারণে যেই আয়নটা তৈরি করলো সেটা হচ্ছে একটা অ্যানায়ন, কারণ হচ্ছে এটা মাইনাস চার্জ আছে, আর আমরা জানি মাইনাস চার্জযুক্ত আয়নকে অ্যানায়ন বলা হয়। বিক্রিয়াটা যে সংঘটিত করলো অর্থাৎ যে সাবজেক্ট, এই সাবজেক্টটার নাম হচ্ছে জারক পদার্থ। তাহলে আমরা বলতে পারি এটার নাম কি? জারক পদার্থ।
তাহলে জারক পদার্থ সে বিজারণ অর্ধবিক্রিয়া দেয় এবং জারক পদার্থ যে ইলেকট্রন গ্রহণ করলো, জারক পদার্থ ইলেকট্রন গ্রহণ করার এই পদ্ধতিকে বলা হয় বিজারিত হওয়া। কি হওয়া? বিজারিত হওয়া, বিজারিত হয়। তাহলে আমরা বলতে পারি জারক পদার্থ বিজারিত হয়ে বিজারণ বিক্রিয়া দেয়। কি বলছি? জারক পদার্থ বিজারিত হয়ে বিজারণ বিক্রিয়া দেয়। তার মানে আমরা বলতে পারি পুরো বিক্রিয়াটা হচ্ছে একটা বিজারণ বিক্রিয়া, আর এই সাবজেক্টকে বলা হবে, অর্থাৎ বিজারণ বিক্রিয়া যে সংগঠিত করছে ক্লোরিন, এই ক্লোরিনকে বলা হবে জারক। আর জারক পদার্থ কি হয় সবসময় মনে রাখতে হবে, জারক পদার্থ হচ্ছে বিজারিত হয়। আমরা যদি জারণ এবং বিজারণ বিক্রিয়াটাকে একদম সামারি করে দিই, সেটা হবে যে জারণ বিক্রিয়া সে ইলেকট্রন ত্যাগ করবে, আর ইলেকট্রন ত্যাগ করলে তার জারণ মান বৃদ্ধি পাবে। আর জারণ বিক্রিয়াটা যেই পদার্থ সংগঠিত করবে, অর্থাৎ সাবজেক্ট যে, সে হচ্ছে বিজারক। আর বিজারণ বিক্রিয়া সে ইলেকট্রন গ্রহণ করবে, তার জারণ মান হ্রাস পাবে। আর যে পদার্থটা এই ইলেকট্রন গ্রহণ করবে বা যার জারণ মান হ্রাস পাবে সেই সাবজেক্ট, ওই সাবজেক্টের নাম হবে কি? জারক পদার্থ। এখানে জারণ বিক্রিয়া, বিক্রিয়ার মধ্যে ন আছে, জারণ বিজারণ, আর যেই পদার্থ সাবজেক্ট, সাবজেক্টগুলোর মধ্যে ক আছে, বিজারক জারক। এভাবে আমরা মনে রাখবো। অর্থাৎ জারণ শব্দটা আর বিজারণ শব্দটার মধ্যে জারণ হচ্ছে ছোট, কিন্তু জারণ বিক্রিয়া যে সংগঠিত করবে তার নাম হবে বড়, অর্থাৎ বিজারক। আর বিজারণ শব্দটা বড়, তাই এটা যে সংগঠিত করবে সে হবে জারক। অর্থাৎ বড় বিক্রিয়ার ছোট সাবজেক্ট, ছোট বিক্রিয়ার বড় সাবজেক্ট।